ज़मीन ज़मां तुम्हारे तो जहां तुम्हारे लिए। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मद सल्ले अला। सुबहान अल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह। सुबहान अल्लाह
अल्हम्दुलिल्लाह
ला इलाहा इल्लल्लाह ला इलाहा
इल्लल्लाह
ला इलाहा इल्लल्लाह ला इलाहा
इल्लल्लाह
ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी अल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह। हस्बी रब्बी ला मा फी क़ल्बी गैरुल्लाह। नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। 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 ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला
इलाहा
इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला
इलाहा इल्लल्लाह
ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला
इलाहा
इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला
इलाहा
अल्लाह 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে মহান বারোই ফাল্গুনের উদযাপন করছে আধ্যাত্মিক শরাফতের প্রাণকেন্দ্র, উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র, সম্প্রীতির প্রাণকেন্দ্র, আলম ইসলামের এই উপমহাদেশের অন্যতম প্রাণস্পন্দন হুজুর গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, হুজুর গৌসুল আজম শাহ গুলাম রহমান বাবা কেবলা আলমের এই মহান দরবার পাকে আজকে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ। বিশেষ করে বর্তমান সময় আহলে সুন্নাত জামাতের সুন্নিয়তের এবং তরিকতের জমিনে অশুভ সংকেত দেখা যাচ্ছে আকাশে মধ্যে বাতিলদের এবং আহলে সুন্নাত জামাতের দুশমনদের তৎপরতা বেশি দেখা যাচ্ছে।
কে কোথায় কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টসের মধ্যে জানাবেন।
এই কঠিন সময়ে আশেকানরা আজকে বারোই ফাল্গুনের উদযাপনে হাজির হয়েছেন। এই দেশকে উগ্রবাদ মুক্ত, বাতিল মুক্ত করার জন্য যুগে যুগে এই তরিকাপন্থীরা তাদের বাপদাদারা সংগ্রাম করে গেছেন। সেই ধারাবাহিকতায় বর্তমানে আমাদের উপর সেই দায় আমাদের উপর এসেছে। এখন প্রত্যেকে যার যার এলাকার মধ্যে আপনারা আহলে সুন্নাত জামাতের এবং সুন্নিয়তের এবং তরিকায়ে কাদরিয়া মাইজভান্ডারিয়ার অবস্থানকে আপনারা মজবুত করবেন, সংগঠনগুলোকে মজবুত করবেন। আমাদের পূর্বপুরুষ সৈয়দ শাহাদা ইমাম হুসাইন আলাইহিস সালাম এই বাতিলদের বিরুদ্ধে ইসলামের নামে যারা জঙ্গিবাদ উগ্রবাদের সৃষ্টিকারী সেই এজিদি মুনাফিক।